আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই বোনেরা, আমি এখন দাঁড়িয়ে আছি বেতমারি ঘোড়াকান্দি ইউনিয়নের বিশাল এক বিস্তীর্ণ ভুট্টার মাঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ভুট্টার চাষ হয়েছে। আপনাদেরকে আমি আজকে নতুন আরেকটি বিষয় আপনাদেরকে শেয়ার করব, সেটা হচ্ছে ভুট্টার একটি বিধ্বংসী পোকা, যেটা আপনারা অনেকে নাম শুনেছেন, ফল আর্মিওয়ার্ম। সেই পোকার জন্যে আমরা এখানে কিছু সেক্স ফেরোমন ফাঁদ স্থাপন করেছি। এখানে আসার কথা হচ্ছে এই মাঠে কোনো ফল আর্মিওয়ার্ম পোকা নেই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো পোকা পড়ে নাই। আজকে প্রায় এক সপ্তাহ হলো এটা ফাঁদটা স্থাপন করা হয়েছে। তো মাঠ অত্যন্ত সুন্দর এবং ভালো আছে এবং কৃষকরা এই টমেটোর পাশাপাশি যে ভুট্টার মাঠগুলো আছে প্রত্যেকটা মাঠে এরকম ফাঁদ স্থাপন করেছে, কিন্তু কোনো ওয়ার্ম পোকা এখানে পড়ে নাই। তো কৃষকরা এখন নিয়মিত এই পরিচর্যার মাধ্যমে বিস্তীর্ণ আকারের যে ভুট্টা চাষ, তারা এই চাষের মাধ্যমে এই অনাবাদি এবং পতিত জমিগুলা যেখানে এই সময় পতিত থাকতো, তারা এখন এই জমিগুলাতে ভুট্টা চাষ করছে এবং বাংলাদেশের কৃষিকে আরও সমৃদ্ধশালী করছে। তো ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও আপনাদের সাথে থাকবো, অন্য ফসল নিয়ে দেখাবো। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।